প্রতিবাদে হাসিনা মুক্ত বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর ভবিষ্যৎ দেশনায়ক তারেক রহমানের আহ্বানে রাজবাড়ী জেলা বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশে এ পর্যায়ে আমাদের সর্বশেষ বক্তা, আমাদের প্রধান অতিথি আজকে সদ্য কারামুক্ত নেতা, আমাদের এই রাজবাড়ী জেলা বিএনপির যিনি সর্বোচ্চ মুরব্বীর ভূমিকায় আজকে রাজবাড়ী জেলা বিএনপির প্রতিটা আন্দোলন সংগ্রামে হাসিনা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথেও কিন্তু কাজ করেছেন, আমাদের সেই প্রাণপ্রিয় জননেতা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা যখন গেছে, তখন কিন্তু আমরা একটু মুক্ত বাতাসে কিন্তু আমরা একটা চলাফেরা করতে পারছি। সেই জায়গা থেকে আমরা আমাদের চূড়ান্ত বিজয়ের আগ পর্যন্ত, আপনারা জানেন যে এখনো শেখ হাসিনার প্রেতাত্মারা কিন্তু সরব সরব অবস্থান তারা নিয়েছে। আপনারা জানেন, গতকালকে গোপালগঞ্জ, বরগুনাতে যা হচ্ছে, এটা কিসের লক্ষণ? কাজেই প্রিয় নেতৃবৃন্দ, আমাদের দেশ নায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার যে আহ্বান, সেই আহ্বান আমাদের এই জেলার প্রতিটা আনাচে কানাচে পৌঁছে দেওয়ার জন্য এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা বক্তব্য রাখবেন রাজবাড়ী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু। এডভোকেট লিয়াকত আলী বাবু এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর দীর্ঘ 17 বছর পর স্বাধীনভাবে এই মুক্ত আকাশে, এই মুক্ত মঞ্চে বক্তব্য দিতে পেরেছি। আমরা বলি, ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। গতকাল শনিবার আমরা লক্ষ্য করেছি, এই ছাত্র জনতা মহামান্য হাইকোর্ট ঘেরাও করেছিল। কারণ ওই সকল বিচারপতি, যে সমস্ত বিচারপতিরা ঘাপটি মেরে থাকে, এই দেশটাকে আবার ষড়যন্ত্রের মুখে ফেলায়, তাদেরকে প্রতিহত করেছে। এবং তারা কি করেছে? দেশে নতুন একটা অধ্যায় সৃষ্টি করেছে। এই দেশের বিচারপতি কিভাবে শনিবারে এই জাজেস কর্নারে বসে ষড়যন্ত্র, এই দেশের লোক জানে, সারা পৃথিবী প্রতিহত করেছে ছাত্ররা।
আমরা অবাক হই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে যত ব্যাংকের লুটেরা ছিল, আমরা সেই লুটেরাদের দেখেছি, এস আলম গ্রুপের লুটেরাদের দেখেছি। এই দেশে হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে এবং ইসলামী ব্যাংকের মতো একটা ব্যাংককে রাস্তায় দিয়েছে। আমরা দেখেছি গতকাল গোপালগঞ্জে কি নির্মম ভাবে এই দেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করা হয়েছে, সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হয়েছে। আমরা অবাক হচ্ছি। আমরা জানি ষড়যন্ত্র শেষ হয় না। আমাদের বর্তমান যিনি তত্ত্বাবধায়কের অধীনে আছেন, ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে ডক্টর ইউনূস বলছেন, কখনোই বাংলাদেশ মাথা নত করবে না। এই বাঙালি মাথা নত করার জাতি না। আমরা বলি, এই দেশে যদি ষড়যন্ত্র করা হয়, সেই ষড়যন্ত্রের প্রতিফল হবে অত্যন্ত ভয়ানক, অনেক ভয়ানক হবে। আমি সাবধান করে দেই, এই দেশের ছাত্র জনতা যেভাবে রাস্তায় নেমেছে, যেভাবে তারা দুর্নীতিকে উৎপাদন করে দিবে, এই জাতির একটা শৃঙ্খল ছিল, দুর্নীতির শৃঙ্খল, সেই শৃঙ্খল থেকে মুক্ত করবে ইনশাআল্লাহ। এই ছাত্ররাই করবে। আমরা দেখছি রাস্তায় ছাত্ররা রাস্তা নিয়ন্ত্রণ করছে। আমরা দেখলাম হাইকোর্টে ছাত্ররা ষড়যন্ত্রকারীদেরকে রুখে দিয়েছে। আমরা দেখেছি এই দেশের স্বৈরাচারের যে ঘর ছিল, ওই গণভবন দুমড়ে মুচড়ে দিয়েছে। এটা ভালো লক্ষণ না যদিও, কারণ হচ্ছে এই দেশে আমরা শান্তিপ্রিয়ভাবে গণতান্ত্রিক অধিকার চাই। আমরা দেখেছি 8 সালের নির্বাচনে এই আওয়ামী লীগ সরকার প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে 60 থেকে 65 হাজার ভোটে আমাদের প্রার্থীদেরকে হারানো হয়েছিল। এটা ষড়যন্ত্র, কারণ সমস্ত জায়গায় 60 থেকে 65 হাজার ভোটে হারার কথা না। 14 সালে দেখেছেন আপনারা, 14 সালে কি দেখেছেন? আগেই সব নির্বাচিত হয়ে গেছে। এবং 18 সালে কি দেখেছেন? রাতের অন্ধকারে ভোট হয়ে গেছে। আর 24 সালের 7ই জানুয়ারি কি নির্লজ্জ সরকার ছিল। আমরা সেই সরকার এবং আওয়ামী লীগের যিনি সেক্রেটারি ছিলেন কাদের, কাওয়া কাদের, উনি আমাদের নেত্রীর বিরুদ্ধে, আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে কথা বলেছে। ওই হাসান মাহমুদ, তুমি সংসদে দাঁড়িয়ে, তোমার অফিসে দাঁড়িয়ে তারেক রহমানের বিরুদ্ধে কথা বলেছ, আজ আমার দুঃসাহস তোমার, তোমার মুন্ডু ছিন্ন হতো। কিন্তু আমরা শান্তিপ্রিয় হই, তুমি বেঁচে গিয়েছ, এই ছাত্র জনতার হাত থেকে বেঁচে গিয়েছ। এইভাবে আওয়ামী লীগের কিছু দালাল, কুচক্রী মহল এখনো তারা এই দেশে ষড়যন্ত্র করছে। ইনশাআল্লাহ সেই ষড়যন্ত্রকে দুমড়ে মুচড়ে পথের ধুলায় মিশাই দেওয়া হবে ইনশাআল্লাহ। কাজেই আমরা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল। নিয়ম মানে, আইন মানে, শৃঙ্খলা মানে। আমরা রাজবাড়িতে এই জেলা বিএনপি 8টা ইউনিট কমিটি দিয়েছি। এই রাজবাড়িতে 42টা ইউনিট কমিটি হয়েছে। এই রাজবাড়িতে 405টা ওয়ার্ডে কমিটি হয়েছে। প্রত্যেকটা কমিটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে করা হয়েছে। কাজেই এইটাকে আপনারা কিছুতেই অবহেলা করতে পারেন না। এই আমরা বলি, এই কমিটিকে আপনারা অবহেলা করতে পারেন না। তারেক রহমান সাহেব এবং আমাদের বেগম খালেদা জিয়া এই কমিটিকে অনুমোদন দিয়েছে। কাজেই আমরা শান্তিপূর্ণভাবে এই দেশ পরিচালনা করতে চাই। আর একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে আমাদের রাজবাড়ী জেলা একটা ঐতিহাসিক জনসভা আজকে হয়ে গেল, জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। সেই জায়গা থেকে আমরা ঘোষণা দিয়ে বলতে চাই যে আমরা রাজবাড়ী শহরকে শান্তির শহর রাখতে চাই, রাজবাড়ী জেলাকে শান্তির জেলা হিসেবে রাখতে চাই। এবং যারা মাইনরিটির কথা বলে, আমরা এই কথা বলতে রাজি না। আজকেও আমাদের সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদের আমরা এখানে একসাথে আমরা মিটিং করেছি এবং তাদেরকে আমরা পথ করে দিয়েছি স্মারকলিপি দেওয়ার জন্য। কাজেই রাজবাড়িতে কোন ধরনের সহিংসতা মেনে নেওয়া হবে না। যদি কোনো সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি করা হয়, সেই হাতকে কিন্তু ভেঙে দেওয়া হবে। স্পষ্ট করে বলছি, কোনো ধরনের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করলে কিংবা কোনো বাড়িতে কিংবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোন ধরনের অত্যাচার করা হয়, তাহলে রাজবাড়ী জেলা বিএনপি কিন্তু অনেক শক্তিশালী একটা কমিটি, সেই কমিটি আপনাদেরকে রুখে দেবে। আমরা সবার শান্তি নিশ্চিত করতে চাই। আপনাদের আজকে আমি অবাক হচ্ছি, মানুষ হাজার হাজার লোক আমার কাছে টেলিফোন করে বলেছে, ভাই শুধু যানবাহনের অভাবে আসতে পারলাম না, হয়তো এর থেকে আরো দ্বিগুণ লোক হতো, আরো দ্বিগুণ লোক হতো, যানবাহন দিতে পারি নাই, এই জন্য আসতে পারি নাই। মানুষজন আসতে চায়, আমাদের সাথে থাকতে চায়। এবং এখান থেকে ওই পাঁচতলা বিল্ডিং থেকে শুরু করে শ্রীপুর পর্যন্ত সমস্ত জায়গায় লোকের লোকারণ্য হয়ে গেছে। আপনারা নিজেরা দেখেছেন এবং সাংবাদিক ভাইরা দেখেছেন। আমরা প্রশাসনের সাথেও কথা বলেছি, আমরা বলেছি আমরা রাজবাড়িতে শান্তি শৃঙ্খলা রক্ষা করব। ছাত্র নেতাদের সাথে আমাদের কথা হয়েছে, আমরা বলেছি তোমাদের সাথে আমরা আছি। ছাত্ররা আমাদের সন্তানের মতো, সেই সন্তানরা এবার বিজয় ছিনিয়ে এনেছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথ রঞ্জিত করেছে। সেই রঞ্জিত রাজপথের উপর দিয়ে আমরা হাঁটতে দ্বিধাবোধ করি, ওই রক্তের উপর দিয়ে হাঁটতে আমরা দ্বিধাবোধ করছি। এখন আমাদের সন্তানের তাজা রক্ত এই রাজপথে ঢালা হয়েছে, কাজেই কোনো ক্ষমা নাই, এই স্বৈরাচারের কোনো ক্ষমা হবে না, আমরা ক্ষমা করব না। তো এই কথা আপনাদের কাছে আরেকটা সর্বশেষ একটা আবেদন করি, আপনারা স্ব স্ব এলাকায় আপনাদের বন্ধু বান্ধব সমস্ত লোকজন মিলে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, কারোর উপরে অত্যাচার করবেন না, কোনো ধরনের চাঁদাবাজি যেন কেউ না করে, কারোর উপরে যেন কোনো অত্যাচার না হয়। যদি হয় তাহলে আমরা প্রশাসনের আশ্রয় নেব এবং আমরা উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আজকে সবাই যারা উপস্থিত হয়েছেন, আজকে সবাই যারা উপস্থিত হয়েছেন, এই উপস্থিত হওয়ার পেছনে যে লোকটার সবচেয়ে বড় হাত, বড় শ্রম, কালকে আমি এই হারুন সাহেব, কামরুল সাহেব, সালাম সাহেবকে যে সারা রাজবাড়ী জেলা ঘুরেছি, সারা রাজবাড়ী জেলার লোক উৎফুল্ল হয়েছে, সারা রাজবাড়ী জেলার লোক উৎফুল্ল হয়েছে। আমাদের মেয়র তোফাজ্জল সাহেব আমাদের সাথে ছিল। আমি বলি সমস্ত লোক ফুসে উঠেছে, যেখানে গিয়েছি বলেছে গাড়ি দেন, গাড়ি দেন, আমরা লোক যাব। আজকে সুর উঠেছে জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন। জায়গা দেওয়ার লোক জায়গা ছিল না আজ। কাজেই যে লোকটা এই রাজবাড়িতে এই মহাসমাবেশকে সুন্দর সুশৃঙ্খল ভাবে করার জন্য আজকে কয়েকদিন ধরে নিরলস চেষ্টা করছেন, সেই হারুনুর রশিদ হারুন, এবং যার পেছনে আমাদের আসলাম সাহেব, আমাদের আসলাম সাহেব ছিলেন। এই জন্য বলি, এই সমস্ত কথাগুলো আমরা হারুন সাহেবের মুখ থেকে দুটো কথা শুনতে চাই, যেহেতু সে এই আয়োজনে একটা মুখ্য ভূমিকা পালন করেছে। সবাইকে বিপ্লবী অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমি আসলে বক্তব্য দিব না, বক্তব্য দিবেন আমাদের জেলার কনভেনার যেটা বলল, এই প্রোগ্রামকে সফল করার পিছনে যে কয়েকজনের মুখ্য ভূমিকা রয়েছে, আমাদের সেই প্রাণপ্রিয় বড় ভাই, রাজবাড়ী একের জন্য আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি, আমাদের সেই প্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া, উনি আপনাদের উদ্দেশ্যে যে দুটি কথা বলতে বলেছেন, শুধু তার কথাটা বলার জন্য আমি আসলে মাইকটা নিয়েছি। আমাদের প্রিয় বড় ভাই যে মেসেজটা দিয়েছেন সেটা হলো যে এই হাসিনা মুক্ত বাংলাদেশের পিছনে ছাত্রতার ঐক্যবদ্ধ যে আন্দোলন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আমরা কখনোই যেন তাদেরকে ছোট না করি, কারণ তারাই কিন্তু এখন এদেশের শ্রেষ্ঠ বীর সন্তান। আমরা তাদেরকে যদি ভুলাই, আমরা তাদেরকে যদি কখনোই কোন রকম তাদের বিমাতা সুলভ আচরণ করি, তাহলে কিন্তু ইতিহাস আমাদের ক্ষমা করবে না, আল্লাহ তাআলাও আমাদের ক্ষমা করবে না। কারণ বাংলাদেশ নতুন করে স্বাধীনতা লাভ করেছে এই ছাত্র সমাজের বুকের তাজা রক্তের মধ্য দিয়ে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এটা বলতে চাই, বাংলাদেশের মতো রাজবাড়িতেও আমরা মনে করি যে কোনোভাবেই, কোনোভাবেই আমরা তো নয়, আমাদের বিএনপির যারা দাবি করে তারাও যদি এরকম কোনো ধরনের কোনো অন্যায়, অবিচার, কোন রকম জুলুম নির্যাতনের ইনভলভ থাকে, তাহলে আমরা প্রথমে তাদেরকে আমরা চেষ্টা করব বলে বোঝানোর জন্য। তা যদি না হয় আমরা আইনের হাতে তুলে দেব, কারণ আমরা আইনে বিশ্বাস করি, আমরা আইনকে কখনো নিজের হাতে তুলে নেব। আমরা যেহেতু এখন আমাদের ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলন এবং বিএনপির প্রস্তাবে কিন্তু এই অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা করে যে সরকার গঠন করেছে, আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেতা তাদের সর্ব জায়গায় সর্ব কিন্তু আমাদেরকে সহযোগিতা করতে বলেছে। কারণ ভোটের অধিকার ভুলুণ্ঠিত হয়েছিল, সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের প্রিয় নেত্রী যে সংগ্রাম করেছে, আমাদের প্রিয় নেতার তত্ত্বাবধানে আমাদের সার্বক্ষণিক উনি যে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সঙ্গে যুক্ত থেকে আজকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে আজকে মুক্ত স্বাধীন বাংলাদেশ করেছে, আমাদের চূড়ান্ত বিজয় অর্জন হবে কিন্তু একটা নির্দলীয়, একটা নিরপেক্ষ, একটা সুষ্ঠু ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করা। সে পর্যন্ত আমাদেরকে অতন্ত্র প্রহরীর ভূমিকায় থাকতে হবে। আর একটা কথা প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আসলাম ভাই বলেছে, এই রাজবাড়ী শহর কিন্তু কারোর ব্যক্তিগত শহর না, এই রাজবাড়ী শহর এখন জনগণের শহর, এই রাজবাড়ী শহর এখন বিএনপি শহর। এটাই আমাদেরকে মাথায় নিয়ে আগামী দিনে যে কোনো চক্রান্ত রুখে দেওয়ার দৃঢ় আশা এবং প্রত্যয় ব্যক্ত করে উনি সবাইকে সালাম জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।
আমরা মিটিংয়ের কার্যক্রম শেষ করলাম। আপনারা যে যেখানে আসছেন, যেই পদ্ধতিতে আসছেন, সেই পদ্ধতিতে আপনাদেরকে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে আজকের সভার কার্যক্রম এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন থানা থেকে যারা যেভাবে আসছেন, যেভাবে যেখান থেকে সেই সেই পরিবহনে সুশৃঙ্খল ভাবে সকলে তার তার পরিবহনে উঠে যান। বন্ধুরা, আপনারা যারা এত ধৈর্য সহকারে বসে আমাদের আজকের কর্মসূচিকে সফল করেছেন, রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যে যেখানে যেভাবে আসছেন, সেই সেই পরিবহনে সকলে উঠে সবাই মিলে।